আসসালামু আলাইকুম।
আর এই ভাই মনে করেন যে একটা যেই লং শট নেবো তখন সে মুভমেন্ট করে, একটা শট নিতে পারলাম।
আমার সাথে লাউডলি। হুম আজকে জাতীয় ঐক্য কমিশনের সাথে আলোচনার জন্য তিনটি বিষয় নির্ধারিত ছিল। প্রথম বিষয়টি ছিল নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ সংক্রান্ত একটি আলাদা কমিশন গঠন, এবং তার মধ্যে দুই ভাগ, যে বর্তমান নির্বাচন কমিশনের অধীনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উদ্দেশ্যে যে ডিলিমিটেশন প্রক্রিয়া চলমান আছে সেটার শুনানির ক্ষেত্রে একটি বিশেষায়িত কমিটি গঠন করা। আগের প্রস্তাব হলো জাতীয় যেটা হয় আদমশুমারির প্রতি আদমশুমারির পরপর আইন অনুযায়ী একটি সাংবিধানিক কমিশন গঠন করা যায় কিনা, প্রভিশন করা যায় কিনা, যারা ইন্ডিপেন্ডেন্টলি কমিশন হিসাবে ডিলিমিটেশনের কাজটা করবে সাময়িক সময়ের জন্য। আর একটা বিষয় ছিল তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতির, এটা তো অবশ্যই ফেরত এসছে বলা যায়, তার মধ্যে কি কি সংশোধনী আনা যায়, বিচার বিভাগকে না রেখে উত্তম কোনো প্রস্তাব আছে কিনা সে বিষয়ে সবার মতামত। আর তৃতীয় বিষয়টা আলাপ হয়নি, সেটা রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন সংক্রান্ত একটা আইনের বিষয়ে কথা বলা যেত, সেটা আজকে আলোচনার সুযোগ হয়নি। আমি এই দুইটা নির্ধারিত বিষয় বলার পরে আরো কিছু কথা আজকে বলবো যেগুলোর বিষয়ে আমার বলা দরকার। নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ বিষয়ে একটা ঐক্যমতে পৌঁছানো গিয়েছে, সেটা নিশ্চয়ই আপনাদের সামনে প্রফেসর আলী রিয়াজ সাহেব বলেছেন বলে আমার বিশ্বাস। এই প্রস্তাবটা আমি করেছিলাম যে এই বিষয়ে আমরা এইভাবে একমত হতে পারি কিনা দেখি, যেহেতু জাতীয় ঐক্য কমিশনের সুপারিশ হচ্ছে সংবিধানেই যেন আমরা একটা প্রভিশন রাখি, এই যে নির্বাচনী এলাকার যেটা আমরা ডিলিমিটেশন নামে বেশি বুঝি, সীমানা নির্ধারণের বিষয়ে একটা বডি করা যায় কিনা বা কমিটি করা যায় কিনা, তাদের প্রস্তাব কমিশন ছিল, যেটা প্রতি আদমশুমারির পরে নির্বাচনী এলাকা নির্ধারণ করার পরে তাদের আবার বিলুপ্ত হবে, কার্যকাল ওখানে শেষ হবে। তা আমি বললাম এইভাবে আমরা বিমূর্তভাবে কথা না বলে, অ্যাবস্ট্রাক্ট কথা না বলে যদি আমরা আইনের মধ্যে নিয়ে আসি এবং সেই আইনটা যদি বেসড অন কনস্টিটিউশনাল প্রভিশন হয় সবচেয়ে ভালো।
আর্টিকেল ওয়ান নাইনটিন সম্পর্কে আপনারা জানেন নিশ্চয়ই যে নির্বাচন কমিশনের যেটা দায়িত্ব, পাওয়ার অ্যান্ড ফাংশন, সেটা উল্লেখ করা আছে। তার মধ্যে সাবসেকশন একের গ এর অধীনে ডিলিমিটেশনের কথা বলা আছে। আমি বললাম তার সেন্টেন্সের পরে এবং শব্দের পরে প্রতি দশ বছর পর অথবা আদমশুমারির পর নির্ধারিত সময়ের জন্য, যেটা নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের জন্য একটা লাইন সংযোজন করা যায়, সেটা যেমন এরকম আইনের দ্বারা নির্ধারিত এবং শব্দের পরে আইনের দ্বারা নির্ধারিত একটি সময়ের জন্য একটি বিশেষায়িত কমিটি গঠনের বিধান যুক্ত করা হবে। সংশ্লিষ্ট জাতীয় সংসদের সীমানা নির্ধারণ আইন দুই হাজার একুশ বা যা পরে পরিবর্তিত সংশোধিত দুই হাজার পঁচিশ তার আটের তিন ধারার পরে যুক্ত করে এই কমিটির গঠন এবং কার্যপরিধি নির্ধারণ করা হবে। আপনারা সবাই জানেন বর্তমানে যেই ডিলিমিটেশন অ্যাক্টটি আছে সেটা আসলে Delimitation of Constituencies Ordinance nineteen seventy six এর সর্বশেষ রূপান্তর। এটা সর্বশেষ two thousand twenty one amended হয়েছে। ওখানে একটা ক্লারিক্যাল মিস্টেকের কারণে আমরা সেটা পুনরায় অ্যামেন্ড করার জন্য বলেছিলাম। শুধুমাত্র একটি সংখ্যা শব্দ এদিক ওদিক হওয়ার কারণে ডিলিমিটেশনের এখতিয়ারটা নির্বাচন কমিশনের হাতে ছিল না সোনালী, সেটা হয়েছে। সেটি হচ্ছে Ordinance amended up to two thousand twenty five. সেই বিধানের সেই আইনের সেকশন সিক্সে ডিলিমিটেশনের এখতিয়ার নির্বাচন কমিশনকে দেয়া আছে। সেকশন সেভেনে ডিলিমিটেশনের বিষয়ে নির্বাচন কমিশনকে সর্বোচ্চ ক্ষমতা দেয়া আছে। সেকশন এইটে এক দুই তিনের মধ্যে সেই বিধানগুলো আছে। সেকশন এইটে তিনের পরে সেই বিধানটা সংযুক্ত করে এই বিষয়ে কার্যপরিধি এবং নিয়োগের বিষয়ে আইন সংযুক্ত করা যেতে পারে, এই বিষয়ে আমরা একমত হয়েছি। এটা একটা আমার মনে হয় ভালো অগ্রগতি আজকে। আর এ বিষয়ে পরে কোশ্চেন হলে পরে কথা বলবো। দ্বিতীয় বিষয় হচ্ছে কেয়ারটেকার সরকারের বিষয়ে। কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তিত হয়েছে প্রায় বলা যায়, যেটা অ্যাপেলেট ডিভিশনে জাস্টিস খায়রুল হকের রায়ের পরে বাতিল হয়ে গেছিল, সেটা রিভিউতে আছে এখন। যদিও ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল হয়েছে আপনারা জানেন, অ্যাজ এ হোল বাতিল হয়নি। যে ভার্ডিক্টে দেয়া আছে ছয়টা বিষয় বাতিল এবং তিনটা বিষয়ে পুনর্বহাল করা হয়েছে যে বিষয়গুলো নিরীহ ছিল, এবং ছয়টা বিষয়ে বাতিলের মধ্যে আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদ যেটা কেয়ারটেকার সরকারের বিধান সম্বলিত, সেটা ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টে ফেসিস্ট গভর্নমেন্ট যেভাবে বিলুপ্ত করা হয়েছিল সেটাকে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করার ফলে আমরা ধরে নিতে পারি সেই বিধানগুলো এখন বহাল হয়েছে। যদি এটা অ্যাপিলেট ডিভিশন রিভিউতে এখন পেন্ডিং না থাকতো তাহলে এখানেই সেটা বহাল হয়ে যেত। যাই হোক, সেটা আশা করি জনগণের পক্ষেই রায় আসবে, এই বিচারাধীন বিষয়ের বেশি বলা উচিত নয়। এখন সেই কেয়ারটেকার প্রভিশন যেভাবে ফিফটি এইট কতে বা ফিফটি দুই ক পরিচ্ছেদে যে বিধানগুলো আছে গঠন প্রণালী সম্পর্কে, সেই সম্পর্কে বলা যায় যে এটা জুডিশিয়ারির মধ্যেই সীমাবদ্ধ, যে ইমিডিয়েটলি রিটায়ার্ড যে চিফ জাস্টিস থাকে তাকে দিয়ে শুরু হয় এবং সর্বশেষ অ্যাপিলেট ডিভিশন দিয়ে শেষ হয়, এবং একদম সর্বশেষ হচ্ছে যদি কেউ কোনো বিধান এ মতো একমত না হয় তাহলে রাষ্ট্রপতি দায়িত্ব। তো এখানে দুইটা কথা আসছে। আমরা জাস্টিস খায়রুল হক নিজেই সেই ভার্ডিক্টে বলেছে, যেটা বাতিলের ভার্ডিক্ট, যে সামনে থেকে জুডিশিয়ারিকে বাদ রেখে যদি কেয়ারটেকারের প্রভিশন করা যায় এবং পরবর্তী দুইটা জাতীয় সংসদে কেয়ারটেকারের অধীনে নির্বাচন করা যায়, সেটা অবশ্য ফ্যাসিস্ট গভর্নমেন্ট মানেনি, তাহলে সেটা বিবেচনা করতে পারে পার্লামেন্ট। এখন পার্লামেন্টে যেটা পরবর্তীতে ডিসকাস আরও হবে যদি পরবর্তী পার্লামেন্টে এই বিষয়ে আলোচনা হয়। এখন যদি আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে বলতে পারি যে জুডিশিয়ারিকে বাদ রেখে যদি জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আরও দুই একটি প্রভিশন তার আগে রাখা যায়, যেটা একটা গ্রহণযোগ্য মতামতের ভিত্তিতে প্রধান উপদেষ্টা নিয়োগ হয় এবং প্রধান উপদেষ্টার পরামর্শে পরবর্তী উপদেষ্টাগুলো নিয়োগ হবে, যাদের সংসদ সদস্য হিসেবে নির্বাচনের যোগ্যতা থাকে তাদেরকে কনসিডার করা হয়। তো এখানে আরো অনেক বিধান আছে, কিন্তু অনেক সুপারিশ আসলেও সেই বিষয়ে আজকে কোনো বিস্তারিত আলোচনা হয়নি। যেটা মোটামুটি প্রেসে বলার মতো ওনারা বলেছেন কিনা আমি জানি না, সেটা হচ্ছে যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের বিষয়ে সবাই একমত, সেটা বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয় হচ্ছে কেয়ারটেকার সরকারের বিধানের মধ্যে, গঠন প্রক্রিয়ার মধ্যে জুডিশিয়ারিকে বাদ রেখে তার আগে কি কি বিধান একটা দুইটা বা তিনটা সংযুক্ত করা যায় সেই বিষয়ে দলগুলো আরও নিজেরা চিন্তা করে এই বিষয়ে মতামত দিবে। সেই বিষয়টা আর কয়েকদিন পরে ওনারা আলোচনার জন্য রাখবেন। এই পর্যন্ত আলোচনা হয়েছে। আমি যে কথাগুলো আজকে বলতে চাচ্ছি, এই পর্যন্ত আপনাদের সাথে যতবার কথা বলেছি, যতবার জাতীয় ঐক্য কমিশনের সাথে কথা বলেছি, আমরা কি কি সহযোগিতা আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে এবং আমাদের যারা যুগপথের সঙ্গে ছিল তাদের মধ্যে অনেকের পক্ষ থেকে, সবাই কথা বলবো না, আমরা যে সহযোগিতাটা করেছি, আমি শুধু বিএনপির কথা বলবো না, আমাদের সঙ্গে সাথীদের কথা বলবো। আমরা এই পর্যন্ত সর্বোচ্চ সহযোগিতা করে জাতীয় ঐক্যমত সৃষ্টির জন্য চেষ্টা করে এসেছি। প্রথম দিন থেকে আপনারা জানেন যে তিন তারিখের জুনে শুরু হয়েছে, পরে এখানে সতেরোই জুন, আঠারো উনিশ তারিখ তিন বা বিশ তারিখ, সতেরো আঠারো উনিশ তিন দিন অনবরত আলোচনা হয়েছে। এগুলোর মধ্য দিয়ে আমরা অনেক বিষয়ে একমত হয়েছি এবং এখানে দেখা যায় সবার চাহিদা অনুসারে অনুচ্ছেদ সত্তর আর্টিকেল সেভেন্টিতে যে সমস্ত বিধানের ক্ষেত্রে সবাই একমত হয়েছে, তার মধ্যে ছিল অর্থ বিল এবং আস্থা ভোট ছাড়া বাকি সব বিষয়ে এমপিরা স্বাধীন থাকবেন, এই বিষয়ে সবাই একমত হয়েছে। তা আমরা অনেকের মতামতের ভিত্তিতে বলেছিলাম যে এখানে সংবিধান সংশোধনের বিল এবং জাতীয় নিরাপত্তা, বিশেষ করে যুদ্ধ পরিস্থিতি সংক্রান্ত এই পরিস্থিতির উদ্ভব হলে এই দুইটা বিষয়েও সংসদ সদস্যরা যাতে দলের বাইরে না যেতে পারেন, এই বিধানটা আমরা আমাদের ম্যানিফেস্টোতে সংযুক্ত রাখবো। যদি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দেয় সেই বিধানগুলো আমরা এখানে রাখবো, সেটা যৌক্তিকভাবে গৃহীত হয়েছে। তারপরে জাতীয় সংসদে স্থায়ী কমিটিগুলো গঠনের ক্ষেত্রে যে বিষয়গুলো আমরা একমত হয়েছি সেখানেও আমাদের প্রস্তাব ছিল, আমরা এক বাক্যে একমত হয়েছি, প্রস্তাবগুলো আমরাই দিয়েছিলাম। যে চারটা প্রধানতম কমিটি, যে পাবলিক আন্ডারটেকিং কমিটি, তারপরে আছে যে পাবলিক অ্যাকাউন্টস কমিটি, তারপরে প্রিভিলেজ কমিটি এবং এস্টিমেশন কমিটি সহ আরো এই চারটা কমিটি যতদূর আমার মনে পড়ে সহ আসনের সংখ্যা অনুপাতে বিরোধী দলের মধ্যে বাকি অন্যান্য গুরুত্বপূর্ণ কমিটির সভাপতির পদ দেয়া হবে। সেটা এমনও হতে পারে যে তিনশো আসনের মধ্যে যদি একশো আসন সম্মিলিত সব বিরোধী দলের হয়, সেই সংখ্যা অনুপাতে তারা আসন পাবে। তাতে দেখা যাবে প্রায় ওয়ান থার্ডের মতো স্থায়ী কমিটিগুলোর সভাপতিত্ব তারা পাবেন। এই বিষয়ে আমরা একমত হয়েছি। এবং আপনারা জানেন যে যেহেতু প্রধানমন্ত্রীর মেয়াদের ক্ষেত্রে এখানে একটা প্রস্তাব এসেছে, আমরাই নিজস্ব উদ্যোগে বলেছি যে কত মেয়াদ এবং কতবার এই বিতর্কে না যেয়ে আমরা বলেছি যে বৎসরের মধ্যে আসেন যে একটা প্রস্তাব আসা যায় কিনা, যে একজন ব্যক্তি তার জীবদ্দশায় সর্বোচ্চ কত বছরের জন্য প্রধানমন্ত্রীত্বে বহাল থাকতে পারবেন, সেই বিষয়ে আমরা আমাদের দল থেকে আলোচনা করে এই প্রস্তাবের ভিত্তিতে আমরা পরে এটা অনুমোদন করিয়েছি যে কোনো ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে বহাল থাকবেন না জীবদ্দশায়। সেটা আমাদের সহযোগিতা। আমরা আপনারা সবাই জানেন জনমনে একটা ধারণা আছে যে এই মুহূর্তে যদি নির্বাচন হয়, হয়তোবা, আমি শিওর করে বলছি না, হয়তোবা জনমত বিএনপির পক্ষে যাবে, এরকম একটা ধারণা জনমনে আছে। তা আমরা যেহেতু নির্বাচন হওয়ার আগে আমরা এই বিষয়ে কিছু বলতে চাই না যে কারাই গভর্নমেন্ট ইন ওয়েটিং, বাট একটা পাবলিক পারসেপশন তো আছে। তারপরেও আমরা এই বিষয়ে নিজস্ব উদ্যোগে জাতির সাথে একটা ঐক্যমতে আসার জন্য একটা ব্যালেন্সড যাতে সরকার ব্যবস্থা হয়, যাতে স্বৈরাচারের ভবিষ্যতে কোনো উৎপত্তি না হয়, যাতে কোনোদিন ফেসিস্টের উৎপাদন না হয় সংসদীয় ব্যবস্থায়, সেই জন্য আমরা একমত এসেছি। এটা আমাদের বিবেচনা এবং আমাদের পক্ষ থেকে এই প্রস্তাব। তারপরে আমরা যে সমস্ত বিষয়গুলোতে এসেছিলাম সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। যেমন সংবিধানের আরো বেশি যেগুলো প্রধান বিচারপতির বিষয়ে সংবিধানের যে আর্টিকেলটা আছে, যে আর্টিকেল নাইনটি ফোর ফাইভে, বিশেষ করে রাষ্ট্রপতির যে ক্ষমতা প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে, যেটা তাকে আর্টিকেল ফর্টি এইট সাবসেকশন থ্রিতে দেয়া আছে, কিন্তু আবার আর্টিকেল নাইনটি ফোর নাইনটি ফোরে নাইনটি ফোর ফাইভে এসে সেটা বিস্তারিত বলা আছে যে রাষ্ট্রপতি চিফ জাস্টিস নিয়োগ করবেন। সেই বিধানটা এমন ছিল যে রাষ্ট্রপতি চাইলে অ্যাপিলেট ডিভিশন কেন, হাইকোর্ট ডিভিশন কেন, একদম তার বাইরেও যে কোনো ব্যক্তিকে চিফ জাস্টিস নিয়োগের একটা ওপেন একটা প্রভিশন ছিল। সেই জায়গা থেকে আমরা এই প্রস্তাব করেছি এটা অ্যাপিলেট ডিভিশনে নিয়ে আসুন এবং অ্যাপিলেট ডিভিশনের সর্বজ্যেষ্ঠ জ্যেষ্ঠতম দুইজনের মধ্যে সীমাবদ্ধ করুন। আমাদের প্রাথমিক প্রস্তাব ছিল তিনজনের মধ্যে, যেহেতু হাউজের মতামতের ভিত্তিতে সবাই দুইজনের মধ্যে এগ্রিড হয়েছে, সেই বিষয়ে আমরা একমত হয়েছি। এবং এখানে শুধু একটি মাত্র দল ছাড়া, আমি নাম নেব না তাদের, বাকি সবাই একদম সবাই উন্মুক্তভাবে বলেছে যে এটা গ্রহণযোগ্য। কারণ আমরা যদি ভবিষ্যতে বিতর্কিত, আমি আগের বিচারপতির নাম নিতে চাই না যাদেরকে দেশ ছাড়া করতে হয়েছে, তারা তো চূড়ান্ত বিতর্কিত ছিল, তারপরেও ওইভাবে দেশ ছাড়া করাটা অগণতান্ত্রিক ছিল এবং একটা হস্তক্ষেপ ছিল বিচার বিভাগের প্রতি, সেটা আমরা সমালোচনা করি। কিন্তু তারপরেও সেরকম কোনো বিচারপতি যাতে একদম ফিক্সড হয়ে গেলে চিফ জাস্টিস না হতে পারেন, সেই জন্য একটা চয়েস রাখা হলো রাষ্ট্রপতির সামনে, নির্ধারণ করে দেওয়া হলো, আগের মতো এভাবে ওপেন থাকলো না। সেখানে আমরা একমত হয়েছিলাম এবং সেটা আমাদেরই প্রস্তাব ছিল। আমরা এই সংবিধানের একশো একত্রিশটা সুপারিশ যেটা দিয়েছিল এই সংস্কার কমিশন, সংবিধান সংক্রান্ত সংস্কার কমিশন, সেখানে আমরা লিখিতভাবে প্রত্যেকটা দফাওয়ারি জবাব দিয়েছি, মতামত দিয়েছি, আলোচনা করেছি, একমত হয়েছি। শুধুমাত্র অল্প কিছু ক্ষেত্রে আমরা ভিন্ন মত পোষণ করেছি, মতামত দিয়েছি। এগুলো আমাদের দলের পক্ষ থেকে আমরা বিস্তারিত দিয়েছি, অন্য কোনো দলের পক্ষে বিস্তারিত সুপারিশের প্রেক্ষিতে কোনো মতামত দেওয়া হয়েছে বলে আমার তেমন জানা নাই, দিলে ভালো। আর অন্যান্য বিষয়ে যেমন আমরা ন্যায়পাল নিয়োগ আইনের ক্ষেত্রে আমরা বলেছি ন্যায়পালকে শক্তিশালী করা হবে, ন্যায়পালকে একটা ইনস্টিটিউশন বানানো হবে, ন্যায়পালের জন্য একটা সেক্রেটারিয়েট গঠন করা হবে, ন্যায়পালের আইনটা যুগ যুগ উপযোগী করা হবে, ন্যায়পালের হাতে অনেক ক্ষমতা দেওয়া হবে, এই বিষয়ে আমরা একমত হয়েছি। এগুলো সব সংবিধান সংশোধন সংক্রান্ত সমস্ত বিলের ক্ষেত্রে আমাদের সহযোগিতা। এখন যদি কেউ বলে যে বিএনপির কারণেই বোধহয় সমঝোতা হচ্ছে না, এরকম একটা বাজারে রিউমার আছে, আমরা শুনেছি যে এগুলো কারা ছড়াচ্ছে, কেন ছড়াচ্ছে জানি না। যাই হোক, এগুলো আমার বক্তব্য। যদি সংবিধান সংক্রান্ত আরো কোনো কোনো বিষয়ে আপনাদের প্রশ্ন থাকে, সে বিষয়ে আমি you are at liberty to ask me anything, আমি সেটার প্রশ্নের জবাব দিতে তৈরি আছি। আর অন্যান্য বিষয়গুলো আমি আজকে বিস্তারিত এই জন্যই বলছি যে আমাদের দলের নামে বা বিএনপির জন্য সহযোগিতা হচ্ছে না, এই তকমাটা যেন আমাদের না লাগে। আমরাই সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি একটা জাতীয় ঐক্যমত্যে আসার জন্য, এবং একটা কথা বললেন না, এবং কোনো বিষয়ে যাতে আমাদেরকে এইরকম অবস্থায় না যেতে হয় যে জাতীয় ঐক্যমতের ক্ষেত্রে আমরা যেন সমস্ত বিষয়ে একমত হতে না পারলেও ম্যাক্সিমাম বিষয়ে, মেজর ইস্যুসগুলোতে যাতে আমরা একমত হতে পারি সেই বিষয়ে যেন আমরা যাই, সেই জন্য আমাদের চূড়ান্ত সহযোগিতা আছে এবং আপনারা প্রতিনিয়ত সেটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের নলেজের জন্য কিছু জিনিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। যেমন সংস্কার কমিশন সংক্রান্ত ছয়টা বড় সংস্কার কমিশন প্রথম গঠন হয়েছিল। সেই সংস্কার কমিশনের রিপোর্টগুলো যখন প্রদান করা হয়, আমরাই প্রথম সংস্কার কমিশনের সেই বিস্তারিত রিপোর্টের উপর মতামত দিয়েছি, যেটি স্প্রেডশিটের মধ্যে সংক্ষিপ্তভাবে মতামতের জন্য যেটা দেয়া হয়েছিল, আমরা বলেছি এটা অনেকটা বিভ্রান্তি সৃষ্টি করেছে, এই বিষয়ে আমরা মনোযোগ দেব না, আমরা বিস্তারিত রিপোর্টের উপরে বিস্তারিত মতামত আমরা দেবো। আমরা দিয়েছি, আপনাদেরকে সেটা বর্ণনা করি ইন শর্ট, যে দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত সংস্কার কমিশনের রিপোর্টে সাতচল্লিশটা সুপারিশ আছে। সেই সাতচল্লিশটা সুপারিশের মধ্যে মাত্র একটি সুপারিশের মধ্যে আমরা একটু ভিন্ন মত পোষণ করে মতামত দিয়েছিলাম, সেটা একটা আইন পরিবর্তন সংক্রান্ত ছিল, সেটা একটা এটা হচ্ছে যে এনবিআর আয়কর আইনের একটা সংশ্লিষ্ট ধারা, খুব সম্ভবত তিনশো নয় ধারার সংশোধনের ক্ষেত্রে বলা আছে। এই বিষয়ে আমরা একটু সামান্য অবজারভেশন দিয়ে বাকি সব বিষয়ে আমরা একমত পোষণ করেছি, একদম সম্পূর্ণ বলা যায় যে হান্ড্রেড পার্সেন্ট। এইখানে দুদকের ক্ষেত্রে আমি আরো একটু প্রশংসা করি দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন সংক্রান্ত রিপোর্টের ক্ষেত্রে। আপনারা ওখানে দেখবেন, যদি বইটা আপনাদের থাকে, চোদ্দ, পনেরো এবং ষোলো পৃষ্ঠায় ষোলো, সতেরো এবং আঠারো যে সুপারিশগুলো দেওয়া হয়েছে সার্চ কমিটি, যাচাই বাছাই কমিটি সংক্রান্ত, তাদের যে কার্যপ্রণালী, কার্য পরিধি এবং গঠন প্রণালী এবং তাদের দুর্নীতি দমন কমিশনের ট্রান্সপারেন্সির জন্য যে সমস্ত কথা ওখানে বলা আছে যাচাই বাছাই কমিটির এখতিয়ারের মধ্যে, এগুলো these are all good proposals, আমরা এগুলো প্রশংসা করেছি। তবে এটাও বলি যে ওগুলো স্বয়ংসম্পূর্ণ নয়, যখন আইনটা রেটিফিকেশন হবে ওখানে আরো কিছু কিছু সংশোধনের প্রয়োজন হবে। এবং ওভারঅল কথা হচ্ছে যে আমরা একটা জবাবদিহিমূলক, স্বচ্ছতামূলক এবং এটাকে, এগুলো ইংরেজিতে বললেই বোধহয় ভালো, এবং মানে খুব ট্রান্সপারেন্ট, অ্যাকাউন্টেবল এবং একটা স্ট্রং দুর্নীতি দমন কমিশন আমরা চাই, যেখানে তাদের জবাবদিহিতা থাকবে, তাদের স্বচ্ছতা থাকবে এবং তারা সময়ে সময়ে তাদের কার্যক্রম সম্পর্কে জনগণকে অবহিত করবে, জনগণ জানবে। আগে যেমন এই দুর্নীতি দমন কমিশনকে একটা মানে বিরোধী দল দমনের হাতিয়ারে পরিণত করেছিল, সেরকম যেন আমরা ভবিষ্যতে না দেখি। তারপরে গেল এটা প্রশাসন সংক্রান্ত সংস্কার কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টে আপনারা দেখবেন মোট সতেরোটা অধ্যায়ে দুইশো আটটি সুপারিশ দেওয়া হয়েছে। তার মধ্যে আমরা মোটামুটি একশো সাতাইশটির ব্যাপারে আমাদের সম্পূর্ণ একমত মতামত প্রদর্শন করেছি। আর বাকি থাকলো কয়টা? মাত্র একুশটা, সেই একুশটার মধ্যে ষোলোটার মধ্যে আমরা একটু মতামত সহ ভিন্ন মত পোষণ করেছি, বাকি শুধুমাত্র কয়েকটাতে আমরা একমত হতে পারিনি, সেগুলো একটু ডিফেক্টিভ ছিল, সেটা তাদেরকে জিজ্ঞেস করলেই হবে। তারা যেমন বিভিন্ন প্রদেশ করতে বলেছে, সেটার সাথে জাতীয়ভাবে কেউ এটা মেনে নেয় নাই, কারণ আমাদের এখানে প্রদেশের যে ধারণা সেটা ঠিক নয়। বিভাগের ব্যাপারে কোনো কোনো কথা বলেছে, সেটা অযৌক্তিকভাবে বলেছে। যাই হোক, এগুলো আমি বিস্তারিত এখানে যাব না। আর একটা কমিশন হচ্ছে বিচার বিভাগীয় কমিশন, বিচার বিভাগ সংক্রান্ত কমিশন। এই সরি এই ক্ষেত্রে আঠাশটা অধ্যায়ের মধ্যে আমরা যে গুরুত্বপূর্ণ সুপারিশগুলো দেখেছি, মোট এইটি নাইন রিকমেন্ডেশনস আমরা তাদের পেয়েছি। তার মধ্যে বলা যায় সরাসরি বাষট্টিটা রিকমেন্ডেশনের, আমরা যেহেতু লিখিত জবাব দিচ্ছি আপনারা পরীক্ষা করতে পারবেন, এগুলো পাবলিক ডকুমেন্ট হিসেবে তাদের কাছে আছে। বাষট্টিটা রিকমেন্ডেশনের ব্যাপারে আমরা সরাসরি ইয়েস বলেছি যে আমরা সম্মত। কিন্তু বিচার বিভাগ সংস্কারের আপার বডি এবং কনস্টিটিউশনালের যে সমস্ত বিধান সংস্কার করা দরকার বা for the complete independence of the judiciary, সেই সমস্ত সকল ক্ষেত্রে আমরা একমত। শুধুমাত্র লোয়ার জুডিশিয়ারির কিছু কিছু প্রসিডিউরাল ক্ষেত্রে, এবং যেমন আপনারা জানেন যে প্রসিকিউশন সার্ভিস সহ আরো কিছু কিছু সার্ভিস ইন্ট্রোডিউস করার ক্ষেত্রে আমাদের কিছু কিছু মতামত সহ ভিন্নতা ভিন্ন মতামত আছে, সেটা আমরা দিয়েছি এবং সেগুলোর সংখ্যা খুবই কম, সেটা মাত্র আঠারোটি বিষয়ে আমরা ভিন্ন মত সহ মতামত দিয়েছি। শুধুমাত্র আংশিকভাবে একমত হয়েছি কয়েকটায়। বলা যায় যে এগুলো সবই এখন ওয়ার্কেবল, এখন সবগুলোই আমরা অনুমোদন করেছি বলা যায়। এরপরে নির্বাচন ব্যবস্থা সংস্কার, নির্বাচনী ব্যবস্থা সংস্কার সংক্রান্ত রিপোর্ট নিয়ে কিছু কাল্পনিক সুপারিশমালা ছিল এবং যেগুলো কিছু কিছু আছে যে রিপিটেশন ছিল রিপিটেশন ছিল এবং কিছু কিছু বিষয়ে তাদের হয়তোবা অভিজ্ঞতার স্বল্পতার কারণে এমন কিছু জিনিস সাজেস্ট করেছে যেটা নির্বাচন কমিশনের স্বাধীনতার সাথে একটু কনফ্লিক্ট করে, সাংঘর্ষিক, সেই সমস্ত বিষয়গুলো বাদ দিয়ে আমরা দুইশো তেয়াল্লিশটি, এটা মোট আঠারোটা অধ্যায়ে সন্নিবেশিত ছিল তাদের সুপারিশ, তার মধ্যে দুইশো তেয়াল্লিশটি সুপারিশ ছিল বলে আমার মনে হয়, তার মধ্যে প্রায় অধিকাংশ বলতে গেলে মোর দেন ওয়ান ফর্টি বা ওয়ান ফর্টি ওয়ানের মতো হবে আমরা সরাসরি একমত হয়েছি। বাকি বিষয়গুলো এগুলো খুবই ছোটখাটো বিষয়। এই বিষয়গুলো হচ্ছে আরপিইউ, ডিলিমিটেশন অ্যাক্ট, ভোটার তালিকা নিবন্ধনী অ্যাক্ট, অবজারভার নিয়োগের অ্যাক্ট এবং এই সমস্ত কত অ্যাক্ট আছে জানেন? আমি পেয়েছি সতেরোটা। সতেরোটার মধ্যে বিধিমালা, নীতিমালা সহ এবং অবজারভার নিয়োগ সংক্রান্ত সহ এগুলো সব সন্নিবেশিত করলে আঠারোটা উনিশটা হয়। তবে আমি প্রধানতম দেখেছি তেরোটা। ওর মধ্যে সংবিধানে কিছু প্রভিশনস আছে, আপনারা জানেন যে একশো আঠারো থেকে শুরু করে একশো ছাব্বিশ পর্যন্ত খুব সম্ভবত এটা এর ভিতরে আছে সংবিধান সংক্রান্ত নির্বাচন কমিশনের। বাকিগুলোর মধ্যে বারোটা আইন আছে, সেই আইনের মধ্যে আরপিওটা হচ্ছে প্রধান। এই যেমন ডিলিমিটেশন অ্যাক্ট নিয়ে আপনারা কথা বললেন, it's amended up to two thousand twenty five. এইভাবেই সমস্ত বিষয়ে নির্বাচন কমিশনে দেখা যায় এক একটা আইন আছে। সেই জন্য আমরা একটা ম্যানুয়াল হাতে নিয়েছি যে এই আইনগুলো সবগুলো একটা ম্যানুয়ালতে দেন, তাহলে পরে সুবিধা হয়, আমরা নিজেরাই কালেকশন করেছি। তো এগুলোর বিষয়ে অসংখ্য আইনের মধ্যে ছোট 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 সংশোধনী প্রস্তাব আমরা করেছি, তারাও করেছে। যাই হোক, তাদের একটা বিশাল বডি ছিল এগুলো করার জন্য, তারপরেও কেন এত ছোটখাটো ভুল এবং এগুলো ছিল, আমরা এগুলো আমরা ফাইন্ড আউট করে তাদেরকে একটা বিস্তারিত রিপোর্ট জমা দিয়েছি, একদম মোটা বই দু তিনবার করে দিয়েছি যেগুলো একটু মনোযোগ দিয়ে পড়েন। তো এখানে আমাদের সর্বোচ্চ সহযোগিতা আছে এবং থাকবে। তাইলে বাকি থাকলো কি? শুধুমাত্র পুলিশ সংস্কার কমিশন, কোনো আলাপ হয়নি জাতীয় ঐক্য কমিশনে। কারণ পুলিশ সংক্রান্ত যে সংস্কার কমিশনের রিপোর্ট, সেই রিপোর্টটার মধ্যে যা কিছু উল্লেখ আছে তারা নিজেরাই বলে দিয়েছে, এই জন্য তেমন কোনো আইন কানুনের পরিবর্তন প্রয়োজন নেই বোধহয়, থাকলেও তারা নিজেরা করে নেবেন। এবং যেটা বলা যায় যে নির্বাহী আদেশের মধ্য দিয়ে অনেক কিছু তারা সংস্কার করবেন, অফিস আদেশের মধ্যে দিয়ে করবেন। আমরা এই বিষয়ে কোনো কথা বলিনি। একটা অবজারভেশন আমাদের ছিল যে আমরা র্যাবের বিলুপ্তি চাই, এই বিষয়ে বোধহয় সংস্কার কমিশন রিপোর্টও পজিটিভ আছে, তারাও বিলুপ্তি চায়। এইটা তাইলে বাকি থাকলো কি? সংবিধান সংক্রান্ত, সেটা আমি আগে বলে ফেলেছি। ধন্যবাদ। কারণ অনেকক্ষণ ধরে
জুডিশিয়ারিকে যদি সেপারেট রাখেন তাহলে বিএনপির কি
আরো প্রশ্ন করতে হবে আজকে, সব উত্তর তো একসাথে দিয়ে দিয়েছি। আচ্ছা, তাইলে একটা একটা করেন,
ভাই, আচ্ছা, ভাই, আপনারা কি থার্টিন্থ অ্যামেন্ডমেন্টকে রিভাইভ চান, নাকি বিচার বিভাগকে বাইরে রাখার জন্য বিএনপির কাছে আলাদা কোনো প্রস্তাব আছে?
একটা একটা করেন। এখানে উত্তরটা হচ্ছে থার্টিন অ্যামেন্ডমেন্ট বিল বহাল চাওয়া, মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান, আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদ যেটা আছে আর কি, সেটার আমাদের দীর্ঘদিনের সংগ্রাম, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল হোক, এটাই আমরা আন্দোলন করেছি। যেটা পঞ্চদশ সংশোধনের মাধ্যমে বিলুপ্ত করা হয়েছিল, সেই পঞ্চদশ সংশোধনী অ্যাজ এ হোল বিলুপ্ত করার জন্য যেটা রিট করা হয়েছিল হাইকোর্ট ডিভিশনে, যেটা ভার্ডিক্ট হয়ে গিয়েছে অলরেডি, সেটার মধ্যে যে ছয়টা বিধান বিলুপ্তি ঘোষণা করেছে বা আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করেছে, তার মধ্যে এই fifty eight article fifty eight আছে, দু ক পরিচ্ছেদ আছে, সেটা তারা আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করেছে। তার মানে কি দাঁড়ায়? আগের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল হলো, কিন্তু যেহেতু একই বিষয়ে অ্যাপিলেট ডিভিশনের একটা জাজমেন্ট আছে জাস্টিস খায়রুল হকের ত্রয়োদশ সংশোধনের উপরে, যেটা বাতিল করা হলো, সেটা যেহেতু রিভিউর মধ্যে এখন আছে, রিভিউটা এখনো শুনানি হয়নি, সেজন্য আমি এই বিষয়ে বিস্তারিত বলবো না। তবে আমরা আশা করি সেটা জনগণের পক্ষে যাবে, এবং যদি যায় তাহলে পূর্ণাঙ্গভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অ্যাজ it is ত্রয়োদশ সংশোধনীতে যেভাবে ছিল সেভাবে বহাল হবে। এখন আলাপটা হচ্ছে সেভাবে বহাল হলে সেই জায়গায় আমরা কি কি সংশোধনী চাই, সেই জায়গাতে আমরা বলেছি যে আমরা কিছু কিছু সংশোধনী চাই, কারণ শুধুমাত্র জুডিশিয়ারির হাতে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা হওয়াটা ছেড়ে দেওয়াটা আমরা সঠিক মনে করছি না এবং এ বিষয়ে প্রায় সকলেই একমত। তবে হ্যাঁ, আগে যে প্রভিশনগুলো রাখার জন্য এখন আলোচনা হচ্ছে সেই প্রভিশনগুলো এখনো পর্যন্ত সবাই ঠিকমতো আমরা উপস্থাপন করতে পারিনি। দলগুলো আলোচনা করে এখানে বিকল্প প্রস্তাব দিবে, তারপরে পরে আলোচনা হবে। তবে এ বিষয়ে একমত যে এখানে দুই একটি প্রভিশন আরো আগে রাখতে হবে, তারপর থেকে যদি জুডিশিয়ারিকে কন্টিনিউ রাখা হয় আর কি বিধান হিসাবে, দুই একটা প্রভিশন থাকতে পারে এবং শেষ পর্যন্ত যদি কোনো কিছু না হয় তাহলে সর্বশেষ অপশন হিসাবে যে রাষ্ট্রপতি থাকার বিধানটা আছে সেটা রাখা যায়। তবে এইটার বিষয়ে সবার একটু রিজার্ভেশন আছে, আমাদেরও আছে, কিন্তু একটা বিধান একদম সর্বশেষ হিসেবে রেখে দেওয়া বোধহয় সমীচীন হবে যদি আগের প্রভিশনগুলোতে একমত না হওয়া যায়। তা আশা করি হবে। এইবার তো কেয়ারটেকারের অধীনে নির্বাচন হবে, মানে আগামীতেও হবে, এখন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হচ্ছে অন্তর্বর্তীকালীন, ভবিষ্যতে কেয়ারটেকারের সরকারের অধীনে নির্বাচন হলে, তারপরে নির্বাচন স্বাধীন নির্বাচন কমিশনের নির্বাচন পরিচালনা হলে, জুডিশিয়ারি কমপ্লিট ইন্ডিপেন্ডেন্ট হলে, দুদক যদি রাইটলি ফাংশন করতে পারে, তাহলে আমার মনে হয় জাতির মধ্যে অনেক ব্যালেন্স আসবে, চেক অ্যান্ড ব্যালেন্স হবে, পাওয়ার ব্যালেন্স হবে এবং এইটা একটা হারমোনিয়াস কোঅপারেশন হবে in between all the organs of the state এবং ডেমোক্রেটিক অর্গানাইজেশনগুলো দাঁড়িয়ে যাবে শক্ত ভিত্তির উপরে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্ত ভিত্তির উপরে দাঁড়িয়ে যাবে। তখন আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে পাবো ইনশাআল্লাহ। Any more question?
রাষ্ট্রপতিকে তো মানছেন না, রাষ্ট্রপতির এই বিধানটা তো অনেকে দ্বিমত করছেন, তাহলে কারা হতে পারে? জুডিশিয়ারি বাদে রাষ্ট্রপতি যদি না হয় তাহলে কাদেরকে হতে পারে?
রাষ্ট্রপতির বিধানটা এখনো থাকবে কিনা সর্বশেষ সে বিষয়ে ঐক্যমত হয়নি। এটা হচ্ছে একটা প্রস্তাব আকারে যে একদম যদি কোনো প্রভিশনে কার্যকর না হয় এটা সর্বশেষ একটা বিধান রাখতে হয়, সেই জন্য রাখা। এটা হচ্ছে যে খুব খুশি মনে রাখা নয়। এই বিষয়ে এখনো ঐক্যমত হয়নি, কথা বলার সময়
কেয়ারটেকার কারা হতে পারে, মানে আপনাদের মত কি? কারা
কেয়ারটেকার কারা হতে পারে সেজন্য কয়েকদিন অপেক্ষা করেন, আরো সবাই তো প্রস্তাব দিবে, আপনারাও ব্রেন স্টর্মিং করেন, আপনারা পত্র পত্রিকায় লেখালেখি করেন, ওখান থেকে আমরা জ্ঞান অর্জন করি, তারপরে হ্যাঁ আচ্ছা আমাদের প্রস্তাবটা আমরা দেব, এই মুহূর্তে দিচ্ছি না, আমরা দুই একটা প্রস্তাব দেব।
বিএনপির প্রস্তাব মেয়াদের বিষয়ে আপনাদের বক্তব্য কি? তত্ত্বাবধায়ক
মেয়াদের তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ আমরা নব্বই দিনেই এটা থাকুক সে বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাব, এটা নব্বই দিনের মধ্যে প্র্যাকটিস আছে আসছে, সেটা থাকুক। যদি কোনো কারণে দৈব দুর্বিপাকের কারণে, যেটা বিধান থাকে সংবিধানে, যদি অ্যাক্ট অফ গডের কারণে কোনো কারণে বিলম্ব করতে হয় তাহলে আরো এক মাস সেটা একটা বিধান রাখা যেতে পারে, বাট নব্বই দিনে স্টিক করে তারপরে সেটা রাখা যেতে পারে। এ বিষয়ে আমরা আমাদের মতামত দিয়েছি। আর স্থানীয় সরকার নির্বাচনের জন্য তো কেয়ারটেকার সরকারের বিধানে লেখা নাই, নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে কনস্টিটিউশনাল ম্যান্ডেট হচ্ছে দুইটা, একটা রাষ্ট্রপতি আর একটা জাতীয় সংসদ নির্বাচন। সেটা তো এখনো বহাল আছে, সেখানে সংশোধনী আসেনি। প্রস্তাব কেউ কেউ দিতেই পারে, যেখানে স্থানীয় সরকারের অন্ততপক্ষে চারটা স্তর আছে আমাদের দেশে এবং প্রতিটি স্তরের নির্বাচনের জন্য কমপক্ষে ছয় মাস সময় লাগে, এটা ইন প্র্যাকটিস। এবং স্থানীয় সরকারের মেয়াদ এক এক সময় এক একটা শেষ হয়, কোনো সময় ইউনিয়ন পরিষদের মেয়াদ শেষ হয়, কোনো সময় উপজেলা, কোনো সময় পৌরসভা, কোনো সময় সিটি কর্পোরেশন। যখন মেয়াদ শেষ হয় তখন স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে পরামর্শ দেওয়া হয় নির্বাচন কমিশনকে নির্বাচন পরিচালনা করার জন্য। সেই হিসাবে তো কেয়ারটেকার গভর্নমেন্টকে পাঁচ বছর থাকতে হবে যদি স্থানীয় সরকারগুলো নির্বাচন করতে হয়। এগুলা সব অবাস্তব প্রস্তাব। আমরা মনে করি না যে স্থানীয় সরকার নির্বাচন কেয়ারটেকারের কর্ম হতে পারে।
ভাই, এই পারসেপশনটা কেন তৈরি হলো যে বিএনপি ঐক্যমত্যের মানে বিরোধী, মানে এই পারসেপশন তৈরি হলো কেন? আপনারা আপনি তো অনেক
এইটা এটা বিভিন্ন সামাজিক মাধ্যমে এবং কিছু কিছু পত্রিকান্তরে কেউ কেউ মতামত প্রকাশ করতে পারে, সেটা যাতে বিভ্রান্তি না ছড়ায় সেজন্যে আমাদের এই বক্তব্য বিস্তারিত। সেটা কেন হচ্ছে আপনারাই খুঁজে বের করতে পারেন। তো সেভেন পার্সেন্ট প্রপোজালে যদি একমত হতে বলে তাহলে আলোচনা তো দরকার নাই, সবাই বলে দিতে পারে যে এই প্রস্তাব দিলাম, সবাই একমত হলো। আমরা জাতির জন্য যেটা কল্যাণকর এবং দেশের জন্য যেটা মঙ্গলজনক এবং যেটা বাস্তবায়ন করা বাস্তবায়ন করা যোগ্য সেই বিষয়ে আমরা মতামত।
Thank you.